أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বিশ রহলি সদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। ধারাবাহিক শব্দে শব্দে কুরআনের আয়াতের অর্থ শিখির আজকের আলোচনায় আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ শাহিনুর আলম। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ও আপনাদের দোয়ায় ভালো আছি, আলহামদুলিল্লাহ। আমরা কুরআনের আয়াতের আলোচনায় আয়াতুল কুরসি নিয়ে আলোচনা করছিলাম। তো আয়াতুল কুরসির ইতিমধ্যে আমরা দুইটি পর্বে শেষ করেছি। দুইটি পর্বে আমরা তিনটি বাক্য শিখেছিলাম। আয়াতুল কুরসির তিনটি বাক্য আমরা গত পর্ব পর্যন্ত শিখেছি। আজকে আমরা তৃতীয় পর্বে একটি বাক্য নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তো আয়াতুল কুরসির তৃতীয় বাক্যটি আলোচনার জন্য আমরা বোর্ডে চলে যাই। তৃতীয় বাক্যটি হচ্ছে মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি। তো এখানে প্রথমে যে শব্দটি রয়েছে সেটি হচ্ছে মান। মান এই শব্দটির অর্থ কী এবং এটি কি ধরনের শব্দ, এটি নিয়ে আমরা এখন একটু আলোচনা করি। মান, তো আমরা যে বাংলা ভাষায় প্রশ্ন করার ক্ষেত্রে কিছু শব্দ ব্যবহার করি, যেমন কি, তারপর আরেকটি রয়েছে কি দীর্ঘইকার, সেটি হচ্ছে কি, একটু টান দিয়ে বলতে হবে কি। আর এরপরে রয়েছে কে, কোন, হ্যাঁ এরকম কোথায়, এরকম বেশ কিছু প্রশ্নবোধক শব্দ রয়েছে। ইংরেজি ভাষাতেও ঠিক তেমনি শব্দ রয়েছে, যেমন হোয়াট, হু। ইংরেজিতে আবার প্রশ্নবোধক যে শব্দগুলো, এগুলোর আবার ভাগ রয়েছে, যেমন WH question, হ্যাঁ এগুলো হচ্ছে WH question, হ্যাঁ what, where. আবার অক্সিলারি ভার্ব is দিয়েও প্রশ্ন করা যায়, is, R, wire ইত্যাদি। তো এই যে প্রশ্নবোধক যে শব্দগুলো, আরবি ভাষাতেও কিন্তু প্রশ্নবোধক কিছু শব্দ রয়েছে। এই প্রশ্নবোধক শব্দগুলোকে বলা হয় যে আদাওয়াতুল ইস্তিফহাম, অর্থাৎ প্রশ্নবোধক শব্দ। তো এই প্রশ্নবোধক শব্দগুলো আরবি ভাষায় প্রশ্নবোধক শব্দগুলো কিন্তু দুই ভাগে বিভক্ত। একটি হচ্ছে হারফুল ইস্তিফহাম, একটি হচ্ছে হারফুল ইস্তিফহাম। হারফুল ইস্তিফহাম এটি একটি প্রকার। আরেকটি রয়েছে ইসমুল ইস্তিফহাম।
তাহলে আমরা দেখলাম যে আরবি ভাষায় আপনাদেরকে আপাতত এগুলো আসলে গভীরভাবে জানার দরকার নেই, আমি জাস্ট জানানোর খাতিরে জানাচ্ছি। আপনারা জাস্ট এতটুকু মনে রাখলেই হবে যে মান হচ্ছে একটি প্রশ্নবোধক শব্দ। তো আমরা আরবি ভাষায় দুটি প্রকারভেদ পেলাম প্রশ্নবোধক শব্দের, একটি হচ্ছে হারফুল ইস্তিফহাম আর একটি হচ্ছে ইসমুল ইস্তিফহাম। তো হারফুল ইস্তিফহাম হচ্ছে এই যে আমরা বাংলা ভাষায় যে কি উচ্চারণ করি, এই কিটি হচ্ছে হারফুল ইস্তিফহাম। আরবিতে এটি হচ্ছে আ এবং হাল, দুটি শব্দ রয়েছে, একটি হচ্ছে আ আর একটি হচ্ছে হাল। এই দুটি শব্দ দ্বারা প্রশ্ন করা হয়। এই দুটি শব্দকে বলা হচ্ছে হারফুল ইস্তেফহাম। অর্থাৎ এই যে বাংলা ভাষায় যে আমরা বলি যে কি, সে কি যাবে, এটি কি একটি বই, এই যে কি সেটি। আচ্ছা, এরপর হচ্ছে ইসমুল ইস্তিফহাম। ইসমুল ইস্তিফহাম হচ্ছে বাকি যে প্রশ্নগুলো, যেমন কি, কে, কোন, কোথায়, এগুলোকে বলা হয় ইসমুল ইস্তিফহাম। তো এখানে এই যে মান যে শব্দটি রয়েছে, এই মান শব্দটি কিন্তু ইসমুল ইস্তিফহাম। এই মান অর্থ হচ্ছে কে, বা ইংরেজিতে আমরা যদি বলি হু। তো তাহলে আমরা দেখলাম যে মান শব্দের অর্থ হচ্ছে কে। তো এখানে আমরা লিখি কে। এরপরে আছে যা। যাটা কি জিনিস? তো আমরা ইশারা করার জন্য বাংলা ভাষায় আমরা ইশারা করার জন্য কিছু শব্দ ব্যবহার করি, যেমন এই, এই গাছটি, এই বইটি, তারপরে ওই, ওই তাল গাছটি, ওই বইটি, ওই কলমটি, তারপরে সেই, সেটা, ইত্যাদি ইত্যাদি। ইংরেজিতে আমরা বলি this, that ইত্যাদি। তো এই যে আমরা ইশারা করার জন্য কিছু শব্দ ব্যবহার করতেছি বাংলা এবং ইংরেজি ভাষায়, আরবি ভাষাতেও ঠিক তেমনি ইশারা করার জন্য কিছু শব্দ রয়েছে। এই ইশারা করার শব্দগুলোকে আরবি ভাষায় বলা হয় ইসমুল ইশারা, ইসমুল ইশারাতি, ইসমুল ইশারাতি অর্থাৎ ইশারা করার ইসিম, ইশারা করার যে ইসিমগুলো, বিশেষ্যগুলো, সেগুলোকে বলা হচ্ছে ইসমুল ইশারা। তো এই যে যা, যা শব্দটি কিন্তু দূরবর্তী অর্থাৎ দূরের কোনো ব্যক্তি বা বস্তুকে ইশারা করার জন্য এই যা শব্দটি ব্যবহৃত হয়। তো এর অর্থ হচ্ছে ওই বা সেই ইত্যাদি ইত্যাদি। তো এখানে আমরা বলবো হচ্ছে সেই।
তাহলে আমরা দেখলাম যে এই যা শব্দটি হচ্ছে ইসমুল ইশারা, অর্থাৎ ইশারা করার যে শব্দ সেটি, এবং এটা দূরবর্তী কোনো ব্যক্তি বা বস্তুকে ইশারা করার ক্ষেত্রে ব্যবহৃত হয়। এর অর্থ হচ্ছে ওই বা সেই। এরপরে আল্লাযী, আল্লাযী শব্দটি খুবই পরিচিত একটি শব্দ, আমরা প্রায় কোরআনে এই শব্দটি পাই। এটি কি শব্দ? এটি হচ্ছে যে আমরা ইংরেজি ভাষায় বা বাংলা ভাষায় কিছু রিলেটিভ প্রোনাউন পাই। যেমন আমরা যদি উদাহরণ দিই যে ইংরেজিতে আমরা হচ্ছে যে রিলেটিভ প্রোনাউনগুলো ব্যবহার করি সেটি হচ্ছে যেমন হোয়াট, অর্থাৎ যে বা যা, অর্থাৎ কোনো বস্তুবাচকের ক্ষেত্রে যা ব্যবহৃত হয়। তারপরে হু, যে বা যিনি, এগুলো হচ্ছে রিলেটিভ প্রোনাউন। বাংলাতে আমরা এই যে যা, যে, যিনি, হ্যাঁ, এগুলো ব্যবহার করি, ঠিক আছে। তো এই যে এই রিলেটিভ প্রোনাউন, এই রিলেটিভ প্রোনাউন আরবি ভাষাতেও এগুলো রয়েছে। তো আরবি ভাষায় যে রিলেটিভ প্রোনাউনগুলো রয়েছে এগুলোকে বলা হয় হচ্ছে ইসমুল মাউসুল, ইসমুল মাউসুল। তো এই যে ইসমুল মাউসুল, এই যে আমরা টার্মগুলো ব্যবহার করতেছি, এই টার্মগুলো কিন্তু আমি আমার চ্যানেলে কিন্তু বিভিন্ন জায়গায় আলোচনা করেছি। আপনারা এই চ্যানেলে আমার যে প্লেলিস্ট রয়েছে সেই প্লেলিস্ট থেকে এগুলো বের করে করে কিন্তু আপনারা দেখতে পারেন যে ইসমুল মাউসুলটা কি, হ্যাঁ, ইসমুল ইশারাটা কি, ইসমুল ইস্তিফহাম, হারফুল ইস্তিফহামগুলো কি, হ্যাঁ, এগুলো আপনারা সেগুলো থেকে জেনে নিতে পারবেন। তো তাহলে আমরা দেখলাম এখানে আল্লাযী, আল্লাযী শব্দটি হচ্ছে একটি রিলেটিভ প্রোনাউন বা আরবিতে ইসমুল মাউসুল বলা হয়। তো এর অর্থ হচ্ছে যে বা যিনি, যে বা যিনি। এরপরে যে শব্দটি রয়েছে সেটি হচ্ছে একটি ক্রিয়া, সেটি হচ্ছে একটি ক্রিয়াবাচক শব্দ, ইয়াশফাউ, ইয়াশফাউ। তো আমি বিভিন্ন জায়গায় আলোচনা করেছি, এর আগেও পর্বগুলোতে আলোচনা রয়েছে যে আমরা জানি যে আরবি যে ক্রিয়াগুলো রয়েছে এই ক্রিয়াগুলো একটি ভার্বাল নাউন বা ক্রিয়া বিশেষ্য থেকে গঠিত হয়। আরবিতে একে বলা হয় মাসদার। আমরা যে বাংলাতে পড়েছি যে ক্রিয়া বিশেষ্য, ক্রিয়া বিশেষ্য, আর ইংরেজি গ্রামারে পড়েছি ভার্বাল নাউন, ভার্বাল নাউন। তো আরবিতেও ঠিক এই ক্রিয়া বিশেষ্য বা ভার্বাল নাউন রয়েছে, এগুলোকে বলা হয় আরবিতে মাসদার, মাসদার, এগুলো হচ্ছে মাসদার।
বা ক্রিয়া বিশেষ্য। তো আরবি যে ক্রিয়াগুলো রয়েছে এই ক্রিয়াগুলো কিন্তু এই মাসদার থেকে রূপান্তরিত, এই মাসদার থেকে গঠিত হয়, এই মাসদার থেকে গঠিত হয়, পরবর্তীতে বিভিন্নভাবে রূপান্তরিত হয়ে আসে। একটি মাসদার বা ক্রিয়া বিশেষ্য বা ভার্বাল নাউন শাফাআতুন, শাফাআতুন এর অর্থ হচ্ছে সাফায়াত করা বা সুপারিশ করা। অথবা মধ্যস্থতা করা। তাহলে কি পেলাম? একটি মাসদার হচ্ছে শাফাআতুন। শাফাআতুন এর অর্থ হচ্ছে সাফায়াত করা, সুপারিশ করা, মধ্যস্থতা করা। তো এই শাফাআতুন থেকে এক ক্রিয়া, যে ক্রিয়াটি গঠিত হয় সেটি হচ্ছে শাফাআ, শাফাআ। এই ক্রিয়াটি অতীতকালের নাম পুরুষ, এক বচন এবং পুরুষবাচক রূপে রয়েছে। এই ক্রিয়াটি হচ্ছে অতীতকালের নাম পুরুষে, এক বচনে এবং পুরুষবাচক রূপে রয়েছে। এর অর্থ হচ্ছে সে সুপারিশ করল, সে সুপারিশ করল। এখানে সে বলতে কিন্তু পুরুষবাচক সে, এখানে সে বলতে পুরুষবাচক ব্যক্তিকে বোঝানো হচ্ছে। আর সুপারিশ করলো অর্থাৎ অতীতকালের অর্থ দিচ্ছে। সে হচ্ছে থার্ড পারসন অর্থাৎ নাম পুরুষ, বাংলাতে আমরা বলি নাম পুরুষ, আর অতীতকালে রয়েছে এবং এক বচন এবং পুরুষবাচক। তাহলে আমরা এখানে দেখলাম যে সাফা যে ক্রিয়াটি গঠিত হয়েছে সাফাআতুন মাসদার থেকে, সেটি হচ্ছে অতীতকালের এক বচন, পুরুষবাচক এবং নাম পুরুষের রূপটি। তো এখানে কোন রূপটি রয়েছে? এখানে রয়েছে ইয়াশফাউ, এটা হচ্ছে বর্তমানকালের, অর্থাৎ এই ক্রিয়াটি হচ্ছে বর্তমানকালের ক্রিয়া। তো ক্রিয়ার যে প্রকারভেদগুলো, এই প্রকারভেদগুলো নিয়ে আমার পূর্বের ভিডিওগুলোতে আলোচনা রয়েছে, আপনারা ইচ্ছা করলে সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন। তো এখানে যে ক্রিয়াটি রয়েছে সেটি হচ্ছে বর্তমান কালের ক্রিয়া এবং এটি কোন রূপে রয়েছে? বর্তমান কালের নাম পুরুষের এক বচনের পুরুষবাচক রূপে রয়েছে এই ক্রিয়াটি। আমি আবারও বলছি, ইয়াশফাউ এই ক্রিয়াটি একটি বর্তমান কালের ক্রিয়া। ইয়াশফাউ এটি একটি বর্তমান কালের ক্রিয়া এবং এটি নাম পুরুষ অর্থাৎ থার্ড পারসন এবং সিঙ্গুলার নাম্বার অর্থাৎ থার্ড পারসন নাম পুরুষ এবং এক বচন এবং মেসকুলিন অর্থাৎ পুরুষবাচক রূপে রয়েছে। এর অর্থ হচ্ছে সে সুপারিশ করে, সে সুপারিশ করে। পূর্বে কিন্তু যে অর্থটি করেছিলাম সেখানে বলছিলাম যে সে সুপারিশ করলো, এখানে হচ্ছে সে সুপারিশ করে। তো এই যে আমরা মাসদার থেকে অর্থাৎ শাফাআতুন মাসদার থেকে ক্রিয়া যে গঠিত হয়েছে সেই ক্রিয়া থেকে রূপান্তরিত হয়ে আমরা একটি ক্রিয়া পেলাম ইয়াশফাউ, অর্থাৎ সে সুপারিশ করে। তাহলে আমরা এর অর্থ দিব হচ্ছে সে সুপারিশ করে। এরপর হচ্ছে ইন্দাহু, এরপরে হচ্ছে ইন্দাহু। ইন্দাহু কি এটি নিয়ে আমরা একটু আলোচনা করি।
আসসালামু আলাইকুম। আপনি কি কুরআন ও হাদিসের ভাষা শিখতে আগ্রহী? অনারবদের আরবি ভাষা শেখার জন্য সম্পূর্ণ আরবি ভাষায় মদিনা অ্যারাবিক বুক কিতাবটি লিখেছেন ডক্টর আব্দুর রহিম রহিমাহুল্লাহ। বাংলায় এই বইটি সংকলন ও অনুবাদ করেছেন মোহাম্মদ শাহিনুর আলম এবং সম্পাদনা করেছেন মাওলানা মোহাম্মদ কামরুল হাসান। এই বইটির বৈশিষ্ট্য মূল আরবি বাক্যের উচ্চারণ সহ বাংলায় ও ইংরেজিতে অনুবাদ, প্রতিটি অধ্যায়ের আলোচিত আরবি ব্যাকরণের সহজ আলোচনা, অনুশীলনীর প্রশ্নের সমাধান এবং তার উচ্চারণ বাংলায় ও ইংরেজিতে অনুবাদ। এই কিতাবটি কাদের জন্য? জেনারেল শিক্ষিত যারা কোরআন ও হাদিসের ভাষা শিখতে চান, সকল ধরনের পেশাজীবী যারা কোরআন ও হাদিসের ভাষা শিখতে আগ্রহী এবং মাদ্রাসার সকল শিক্ষার্থী যারা শুরু থেকেই আরবি শিখতে আগ্রহী। আপনার আরবি ভাষা জ্ঞানকে আরও সুন্দর, সাবলীল ও সমৃদ্ধ করতে মদিনা অ্যারাবিক বুক কিতাবটি একটি গুরুত্বপূর্ণ সহায়ক হবে ইনশাআল্লাহ। তো এই বইটি সংগ্রহের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করুন। ধন্যবাদ।
এখানে ইন্দা, ইন্দা মানে হচ্ছে নিকটে, ইন্দা মানে হচ্ছে নিকট, অর্থাৎ কারো নিকট, কারো কাছে। হ্যাঁ, তো এরপরে ইন্দার সাথে একটি হু যুক্ত হয়েছে। এই হুটি কি? আমরা বাংলা ভাষায় এবং ইংরেজি ভাষায় সর্বনামের ব্যবহার জানি। প্রোনাউন, ইংরেজিতে আমরা একে বলি প্রোনাউন এবং বাংলাতে বলি সর্বনাম। হ্যাঁ, যেমন হচ্ছে বাংলাতে যদি বলি সে, তার, তারা ইত্যাদি ইত্যাদি। ইংরেজিতে হি অথবা she, his, দে ইত্যাদি ইত্যাদি। তো এই যে ইংরেজিতে আমরা প্রোনাউন ব্যবহার করতেছি এবং বাংলাতে সর্বনাম ব্যবহার করতেছি কোনো বিশেষ্যের বিপরীতে, অর্থাৎ কোনো বিশেষ্যের বিপরীতে আমরা যখন কোনো শব্দ ব্যবহার করতেছি সেই শব্দগুলোকে আমরা বলতেছি প্রোনাউন বা সর্বনাম। আরবি ভাষাতেও ঠিক তেমনি কিছু সর্বনাম এবং কিছু প্রোনাউন রয়েছে, সর্বনাম বা প্রোনাউন রয়েছে। তো এই যে সর্বনাম প্রোনাউন এগুলো আমার চ্যানেলে আপলোড রয়েছে, আপনারা ইচ্ছা করলে সেখানে দেখে আসতে পারেন। তো আরবিতে এই সর্বনাম বা প্রোনাউনকে বলা হয় দমির।
আরবিতে এই সর্বনামগুলোকে বলা হয় দমির। তো এই যে দমির, এই দমির কিন্তু দুই প্রকার, অর্থাৎ আরবিতে সর্বনামগুলো দুই প্রকার। একটা হচ্ছে দমিরুন মুনফাসিলুন, আর একটা হচ্ছে দমিরুন মুত্তাসিলুন। দমিরুন একটা হচ্ছে মুনফাসিলুন, মুনফাসিলুন, আরেকটি হচ্ছে দমিরুন মুত্তাসিলুন, মুত্তাসিলুন। অর্থাৎ আমরা দেখলাম যে আরবি ভাষায় সর্বনামগুলো দুই প্রকার, একটি হচ্ছে দমিরুন মুনফাসিলুন, একটি হচ্ছে দমিরুন মুত্তাসিলুন। এগুলো আপাতত না জানলেও হবে। তো আমরা এতটুকু আমরা দেখব যে এই যে হু যে শব্দটি রয়েছে, এই হু শব্দটি হচ্ছে দমিরুন। তো দমিরুন মুনফাসিলুন হচ্ছে কি? দমিরুন মুনফাসিলুন হচ্ছে মুক্ত সর্বনাম, অর্থাৎ এটি একাকী আসে। যেমন হুয়া, হুয়া মানে সে, হুয়া খালিদুন অর্থাৎ সে খালিদ। এই যে হুয়া, এই হুয়াটি কিন্তু স্বতন্ত্রভাবে এসেছে, অর্থাৎ কারোর সাথে সংযুক্ত হওয়া ব্যতীত এসেছে। আর দমিরুন মুত্তাসিলুন কি? দমিরুন মুত্তাসিলুন হচ্ছে সংযুক্ত সর্বনাম বা অ্যাটাচড প্রোনাউন, অর্থাৎ এই প্রোনাউনটি কোনো না কোনো শব্দের সাথে সে সংযুক্ত হয়ে আসবে। এই প্রোনাউনটি কোনো না কোনো শব্দের সাথে সংযুক্ত হয়ে আসবে। যেমন আমরা যদি বলি কিতাবুহু, কিতাবুহু, অর্থাৎ এই যে হু, এই হু শব্দটি কিন্তু দমিরুন মুত্তাসিলুন অর্থাৎ সংযুক্ত সর্বনাম, এটি কিতাবুনের সাথে সংযুক্ত হয়ে আসছে, এই জন্য একে সংযুক্ত সর্বনাম বলা হচ্ছে। এর অর্থ হচ্ছে তার। তো তাহলে আমরা এই যে এখানে যে ইন্দা হু যে পেলাম, এই যে হুটি, এই হুটি তাহলে কোন সর্বনামের মধ্যে পড়তেছে? নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন, এটি দমিরুন মুত্তাসিলুন বা সংযুক্ত সর্বনামের মধ্যে পড়েছে। এর অর্থ হচ্ছে তার। তাহলে আমরা বলতে পারি যে ইন্দাহু মানে হচ্ছে তার নিকট। এরপরে রয়েছে ইল্লা। ইল্লা শব্দের অর্থ কি? ইল্লা শব্দের অর্থ হচ্ছে ব্যতীত। ইল্লা শব্দের অর্থ হচ্ছে ব্যতীত। এখানে Grammatical analysis করার মতো তেমন কিছু নেই, এখানে শুধুমাত্র এর অর্থটি জানলেই হবে। ইল্লা এর অর্থ হচ্ছে ব্যতীত। এরপরে বিইজনিহি, বিইজনিহি এটি কি, এটি আমরা একটু আলোচনা করি। এখানে আসলে তিনটি শব্দ একত্রে যুক্ত হয়ে এই শব্দটি গঠিত হয়েছে, বিইজনিহি। প্রথমে আমরা মিডিলে যে শব্দটি ইজনিহি, ইজনিহি নিয়ে আমরা একটু আলোচনা করি। আমরা কিছুক্ষণ আগে জানলাম যে আরবি যে ক্রিয়াগুলো, আরবি ক্রিয়াগুলো গঠিত হয় হচ্ছে মাসদার বা ভার্বাল নাউন থেকে। তো এখানে এটি আসলে কোনো ক্রিয়া নয়, আমি জাস্ট মাসদারকে বোঝানোর জন্য আমি কথাটা বললাম। তো এখানে ইজনুন একটি শব্দ রয়েছে, ইজনুন।
এটি একটি মাসদার। এই ইজনুন শব্দটির অর্থ হচ্ছে অনুমতি দেওয়া অথবা অনুমোদন দেওয়া। এটি একটি মাসদার বা ভার্বাল নাউন। এর পরবর্তীতে এই ইজনুন শব্দটি থেকে পরবর্তী এতে ক্রিয়া গঠিত হয়। হ্যাঁ, পরবর্তী এই মাসদার থেকে গঠিত যে ক্রিয়া সেটি হচ্ছে আদিনা, আদিনা, আজিনা। তো যাই হোক, ওটা আমাদের যেহেতু এখানে নেই, আমরা ওইটা নিয়ে আলোচনা করছি না। তো তাহলে আমরা দেখলাম ইজনুন শব্দটির অর্থ হচ্ছে অনুমতি দেওয়া বা অনুমোদন দেওয়া। তো এটি হচ্ছে একটি বিশেষ্য বা ইসিম। আচ্ছা, এর পূর্বে যুক্ত হয়েছে হচ্ছে বি, এর পূর্বে যুক্ত হয়েছে বি। তো বাংলা এবং ইংরেজি ভাষায় আমরা প্রিপোজিশনের ব্যবহার দেখেছি, বাংলা এবং আরবি ভাষা ইংরেজি ভাষায় আমরা প্রিপোজিশনের ব্যবহার দেখেছি। তো আরবি ভাষাতেও ঠিক তেমনই কিছু প্রিপোজিশন রয়েছে। এই প্রিপোজিশনগুলোকে বলা হয় হচ্ছে হরফুল জার, হরফুল জাররি। অর্থাৎ এই যে আরবি যে প্রিপোজিশনগুলো, এই প্রিপোজিশনগুলোকে বলা হয় হরফুল জাররি। তো এই বিটিও কিন্তু একটি প্রিপোজিশন, আরবি ভাষায় বিটি একটি প্রিপোজিশন। তো এখানে বি এর অর্থ হচ্ছে দ্বারা, সাথে বা তে ইত্যাদি। ঠিক আছে, এই বি এর অর্থ হচ্ছে দ্বারা, সাথে, তে। এরপরে সর্বশেষে যেটি যুক্ত হয়েছে সেটি হচ্ছে হি। আমরা কিছুক্ষণ আগে জানলাম যে আরবি যে প্রোনাউনগুলো রয়েছে, এই আরবি প্রোনাউনগুলো দুই প্রকার, একটি দমিরুন মুনফাসিলুন, একটি হচ্ছে দমিরুন মুত্তাসিলুন। তো এখানে আমরা দেখতেছি এই হি, এখানে আসলে এটি মূল যে শব্দটি, মূল যে প্রোনাউনটি সেটি কিন্তু হি নয়, সেটি হচ্ছে হু। আমরা কিছুক্ষণ আগে জানলাম সেটি হচ্ছে হু। এটি হচ্ছে দমিরুন মুত্তাসিলুন, অর্থাৎ সংযুক্ত সর্বনাম বা অ্যাটাচড প্রোনাউন, এর অর্থ হচ্ছে তার। তো এখানে হি কেন হলো এটি আমরা একটু মনে রাখবো। সেটি হচ্ছে যে এই হু এর পরে যদি জের অথবা যজমালা ইয়া আসে, এই হু এর পূর্বে যদি জের অথবা যজমালা ইয়া আসে তাহলে এটি কিন্তু হি হয়ে যাবে, এটি আমরা মনে রাখবো।
এই হু এর পূর্বে অর্থাৎ যে দমিরুন মুত্তাসিলুন হু রয়েছে, এই হু এর পূর্বে যদি জের অথবা জজমওয়ালা বা সাকিনওয়ালা ইয়া আসে তাহলে সেটি কিন্তু জের হয়ে যাবে, অর্থাৎ হি হয়ে যাবে। এটি আমরা মনে রাখব। তো এখানে ছিল হচ্ছে ইজনুন ছিল, কিন্তু এখানে ইজনি কেন হলো? ইজনুন ছিল কিন্তু এখানে এক জবর কেন হলো, এটা নিয়ে আলোচনা রয়েছে। তো আমি একটু আলোচনা আপনাদের সামনে করতে চাই। যেমন দুটি শব্দ, একটি হচ্ছে কিতাবুন, কিতাবুন, আরেকটি শব্দ হু অর্থাৎ তার। তো এই কিতাবুন শব্দের অর্থ হচ্ছে একটি বই, আর এর অর্থ হচ্ছে তার। এখন আমি যদি বলি যে তার বই, আমি যদি বলি তার বই, তাহলে কি হবে? তাহলে এইভাবে সংযুক্ত হবে, এটি হবে কিতাবু, কিতাবু হবে। অর্থাৎ এখানে যে দুই পেশ ছিল, এই দুই পেশটি কিন্তু এক পেশে রূপান্তরিত হয়ে যাবে, ঠিক আছে? আর এর সঙ্গে হু যুক্ত হবে, এই হু, তাহলে হয়ে গেল কিতাবুহু, অর্থাৎ তার বই। তো তাহলে আমরা মনে রাখবো এখানে ছিল তানবিন, যখন এই হুটি যুক্ত হয়ে গেল তখন এটি কিন্তু হরকত হয়ে গেল, এক পেশ হয়ে গেল। ঠিক তেমনি এখানেও ছিল ইজনুনের সঙ্গে যখন দমিরুন মুতাসিলুন হু যুক্ত হলো তখন কিন্তু এটি হয়ে গেল ইজ নুহু, ইজ নুহু হয়ে গেল, ঠিক আছে? তো এখন আরেকটা জিনিস আমরা মনে রাখবো, তো এটিকে এখানে যে কিতাবুহু হলো, এই কিতাবুহুর কিন্তু দুটা পার্ট, একটি হচ্ছে হু আর একটি হচ্ছে কিতাবু। এই দুটা পার্ট, একটা পার্টকে কিন্তু বলা হয় হচ্ছে মুদফ, একটা পার্টকে বলা হয় মুদফ, আর একটা পার্টকে বলা হয় মুদফ ইলাইহি। এটা আমরা মনে রাখবো। হ্যাঁ, এই মুদফ এবং মুদফ ইলাইহি নিয়েও কিন্তু আমার বেসিক যে অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ নামে একটি প্লেলিস্ট আমার রয়েছে, সেখানে আপনারা পাবেন, ইচ্ছা করলে আপনারা সেটি দেখে আসতে পারেন। কিতাবু এখানে কিন্তু এই পার্টটিকে বলা হয় মুদফ, আর হু যেটি রয়েছে এটি কিন্তু বলা হয় মুদফ ইলাইহি। পজেসর, পজেসড, হ্যাঁ, অধিকার, অধিকারী, অধিকৃত যে বিষয়গুলো রয়েছে এখানে কিন্তু এই বিষয়টি রয়েছে। তো এখানে আমি বিস্তর আলোচনা করছি না, করলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তো এখানে ইজনুহু আসলো, তো এখন আসলো হচ্ছে এক পেশ, কিন্তু এখানে আমরা দেখতেছি এক জের কেন? এর কারণ হচ্ছে যে আমরা মনে রাখবো যে যে কোনো প্রিপোজিশন অর্থাৎ আরবি যে কোনো প্রিপোজিশনের পরে যে ইসিমটি আসে সেই ইসিমটি কিন্তু জের যুক্ত হয়ে যায়, এটি আমরা মনে রাখবো, ঠিক আছে? যেমন এখানে যদি আমরা প্রিপোজিশন বি যুক্ত করে ফেলি, এখানে যখন আমরা প্রিপোজিশন বি যুক্ত করে ফেলি তখন কিন্তু এটি জের হয়ে যাবে, এটি আমরা মনে রাখবো। তো এর সঙ্গে এই যে ইজনু, ইজনুর সঙ্গে যখন আমরা বি প্রিপোজিশন যুক্ত করে দিলাম, বি প্রিপোজিশন যুক্ত করে দিলাম, তখন এটি ইজনি হয়ে গেল। ঠিক আছে, এটি আমরা মনে রাখবো যে আরবি প্রিপোজিশনগুলো কোনো ইসিমের সঙ্গে যখন যুক্ত হয় তখন সেই ইসিমটি কিন্তু জের যুক্ত হয়। এবং কিছুক্ষণ আগে যে নিয়মটি আমি বললাম, পূর্বে যেহেতু জের হয়েছে তাই এই যে হু রয়েছে এটি হি হয়ে যাবে। ঠিক আছে, তো এই ছিল বি ইজনিহি, অর্থাৎ এর অর্থ হচ্ছে যে ইজনুন মানে হচ্ছে অনুমতি দেওয়া, হি মানে তার, অর্থাৎ তার অনুমতি, এর অর্থ হচ্ছে তার অনুমতি। তাহলে এখন আমরা এই যে আয়াতের অংশটা, এই আয়াতের অংশটার যে অর্থ, সেই অর্থটা যদি আমরা করি পুরোটা, তাহলে আমরা দেখব যে মান জাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি, অর্থাৎ কে সেই ব্যক্তি, কে সেই ব্যক্তি যিনি সুপারিশ করবেন তার নিকট তার অনুমতি ব্যতীত। অর্থাৎ আমরা যদি এটিকে সাজিয়ে বলি তাহলে কে সে তার অনুমতি ব্যতীত তার নিকট সুপারিশ করবে, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অনুমতি ব্যতীত কেউ তার নিকট কিন্তু সুপারিশ করতে পারবে না। ঠিক আছে, তো এটাই বলা হচ্ছে যে কে সেই ব্যক্তি তার অনুমতি ব্যতীত তার নিকট সুপারিশ করবে। তো এই ছিল আয়াতুল কুরসির চতুর্থ যে বাক্যটি, সেই বাক্যটি নিয়ে আমরা এখানে আলোচনা করলাম, শব্দ ভেঙে ভেঙে আমরা অর্থ করলাম, বেসিক কিছু গ্রামার ছিল সেই বেসিক গ্রামারগুলো আমরা আলোচনা করলাম। তো ভিডিওটি থেকে আপনারা যদি কোনো ভাবে উপকৃত হয়ে থাকেন বা যদি কোনো কিছু শিখে থাকেন তাহলে আমার অনুরোধ রইবে, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। তো আগামী পর্বে আমরা পঞ্চম বাক্য নিয়ে হাজির হব ইনশাআল্লাহ। তো সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।